হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, এতদিন আপনাদের জন্য কোনো ব্লগ শেয়ার করতে পারিনি। যাই হোক, আজকে ছোট্ট একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে আবার ফিরে আসলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। শুরুতেই আমি ওয়াফল মেক করে নিচ্ছি আজকে সকালের নাস্তার জন্য। তো এই ওয়াফল মেকারটা আমি বেশ কিছুদিন আগে কিনেছিলাম, করছি করব করে ইউজ করা হচ্ছে না। তো আজকে রাইট টাইম আসলো, ভাবলাম এটা দিয়ে ওয়াফল বানিয়ে নিই আর দেখি আপনাদের সাথেও শেয়ার করি মেশিনটা ভালো হয়েছে কি না। আমি আগে কখনো ওয়াফল মেক করি নাই, তো আজকেই প্রথম। তো মনে হচ্ছে যে আসলে প্যানকেকের মতোই ওয়াফলের ব্যাটারটা করতে হবে। তো আমি এই পর্যায়ে এক কাপ ময়দা সাথে one four teaspoon baking powder নিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর আরেকটা পাত্রে এক কাপ দুধ, সেই সাথে বাটার, তারপর একটা ডিম, সুগার প্রয়োজন মতো, আর একটু সল্ট দিয়েছি। এরপর সেই মিল্কের মিক্সিংয়ের সাথে ময়দাগুলো মিশিয়ে নিয়েছি ভালোভাবে, যাতে কোনো লাম না থাকে। এরপর ভ্যানিলা এসেন্স দিয়েছি।
ওয়াফল মেকারটা একটু প্রিহিট করে বাটার দিয়ে ব্রাশ করে নিয়েছি। তো একটা একটা করে ওয়াফল বানিয়ে নিচ্ছি। ওয়াফল মোটামুটি হয়েছে, কিন্তু আমি স্যাটিসফাইড না, কারণ কেন যেন মনে হচ্ছে একদম পারফেক্ট হচ্ছে না। এটা কি ব্যাটারের কারণে নাকি ওয়াফল মেশিনের কারণে? আর মেশিনটাতে ওয়াফল দেওয়ার পর অনেকক্ষণ সময় লাগছে হতে।
মনে হচ্ছিল ওয়াফলগুলো ঠিক মতো ফুলছে না। এখন এটা মেশিনের কারণে নাকি ব্যাটারের কারণে বলতে পারছি না। যাই হোক, পরে আবার ট্রাই করবো ইনশাআল্লাহ। তো আপাতত আজকে যা হয়েছে এগুলো দিয়ে বাচ্চারা নাস্তা করে নিয়েছে।
নুরাত আজকে কি মনে করে বলল সে ওয়াফলের সাথে ফ্রুটসও খাবে। তো আমার বাসায় সে স্ট্রবেরি খেতে চেয়েছিল, স্ট্রবেরি ছিল না, তো বললাম ব্লুবেরি আছে, এগুলো খেয়ে নাও। তো যাই হোক, আজকে মানডে, স্কুল শুরু হয়ে গেছে। তো নুরাতকে সকালে স্কুলে দেওয়ার সময়ও ভিডিও করি, কারণ অটাম আসলেই তো আমার মাথা খারাপ হয়ে যায়। সকালের একরকমের সৌন্দর্য, দুপুরে একরকম। তো এগুলো সকালে ছিল। আর বিকালে আরেকটা জিনিস আবিষ্কার করেছি আমি, একটা ফ্ল্যাটের ভেতরে কিছু জায়গায় দুটা গাছ আছে, আর গাছগুলো তো এত সুন্দর পাতা হয়েছে, মানে পাতাগুলোর কালার চেঞ্জ হয়েছে। এখানে ভিডিও না করে পারলাম না, নুরাতকে নিয়ে এসেছি, বললাম আমাকে একটু ভিডিও করে দাও। আর কিছু পাতা আমি সাথে নিয়ে এসেছি। তো এই পাতাগুলো কি করব বুঝতে পারছিলাম না, এত সৌন্দর্য পাতার, মনে হয় যে সবসময় যদি এভাবেই থাকতো, দু একদিন পরে হয়তো শুকিয়ে যাবে, তখন আর এই সৌন্দর্যটা থাকবে না। তারপরেও আমি পাতাগুলো আমার সবসময় যেটা করি আর কি, আমি কাগজের ভিতর রেখে দিয়েছি, বেকিং পেপারের ভিতর। তো দেখি এগুলো দিয়ে পরে কোনো কিছু করা যায় কি না। যেহেতু সামারে অনেক রকম ফুল ফুটে, অনেক সুন্দর সুন্দর পাতা গজায়, এগুলোকে মনের ভেতরে ধরে রাখার জন্য আমি সামার শেষ হওয়ার পর অক্টোবর মাসে হেমন্তকালে আমি পাতা ফুল এগুলোকে সংরক্ষণ করি, মানে ড্রাই করে রাখি। তো এগুলো দিয়ে আর্ট অ্যান্ড ক্রাফট করা যায় নিজের পছন্দ মতো। আর তাছাড়া এমনি দেখতেও আমার ভালো লাগে। ছোটোবেলার অভ্যাস, আমি সব সময় ফুল পাতা এগুলো বইয়ের পাতার মধ্যে রেখে দিতাম। এটি হলো আরেকদিন সকালের, মানে মঙ্গলবার সকাল। তো সকালবেলা ভাবলাম আজকে নিজেকে একটু ডিফারেন্ট ওয়েতে ট্রিট করি। সবসময় তো আমি ব্রেকফাস্ট হিসাবে বাটার অ্যান্ড ব্রেড খাই, তো আজকে পরোটা খাবো দেশি স্টাইলে, কারণ আজকে গতকালের কিছু মাংস আর ভাজি বেঁচে গিয়েছিল, ভাবলাম সেগুলো দিয়ে পরোটা খাই। নর্মালি আমি পরোটাতে ঘি ইউজ করি না, যেই রেডিমেড পরোটা থাকে, তো আজকে দেশি ঘি দিয়ে খাচ্ছি, ভালোই লাগছে ঘ্রাণটা। আর এখানে আমি মাংস গরলি গরম করে নিয়েছি, বেশি মাংস ছিল না, দুই পিস মাংস ছিল, বাট মাংসগুলির টেস্ট এত মজা ছিল, পরোটার সাথে খেতে খুব ভালো লেগেছে। এখন সুন্দর করে খাবারগুলো পরিবেশন করে নিচ্ছি। অ্যাজ ইউজুয়াল আমি আমার বাগান থেকে কিছু ফুল উঠিয়ে এনেছি। মাশাল্লাহ, এখনও আমার গার্ডেনে এত ফুল ফুটছে। আসলে সবসময় তো এত রং ঢং করে খাবার খাওয়া যায় না, অনেক সময় দৌড়ের উপর থাকতে হয়। তো মাঝে মাঝে এরকম করে সুন্দর করে টেবিল সাজিয়ে খাবার পরিবেশন করে খেতে ভালোই লাগে। আর এটা সব সময়ই আমি আপনাদের সাথে শেয়ার করি। আর আমি এটা শেয়ার করি শো অফ করার জন্য না, এটা শেয়ার করি আমি আপনাদের সবার মধ্যে একটা পজিটিভ ভাইব নিয়ে আসার জন্য।
আমরা মায়েরা সব সময় অন্যদের কথা আগে ভাবি, আমাদের পরিবারের অন্য সদস্যদের কথা। ওদেরকে নাস্তা খাইয়ে, ওদেরকে সব কিছু ঠিকঠাক করে দিয়ে, কেউ অফিসে যাচ্ছে, কেউ স্কুলে যাচ্ছে, তারপর আমরা তাড়াহুড়া করে নাস্তা খেতে বসি, কারণ এর পরবর্তীতে আমাদের আবার রান্না শুরু হয়ে যাবে, বাচ্চাদের স্কুল থেকে আনতে হবে, এরপরে অন্যান্য কাজ তো আছেই। তো মাঝে মাঝে এভাবে করে আমাদের নিজেদের একটু সময় বের করে নিতে হবে অন্য কাজগুলোকে দূরে সরিয়ে নিয়ে, কারণ এখন তো আমাদের এত যত্ন করে খাওয়ানোর মতো কেউ নেই। কেউ হয়তো বলবেও না নাস্তা করেছো কি না। হ্যাঁ, এক্সেপশনাল থাকে, কোনো শাশুড়ি কিংবা হাজব্যান্ড পরিবারে থাকলে সেটা হয়, সবসময় তো আর হয় না। কিন্তু সেই যে আমাদের মা যত্ন করে আমাদের খাওয়াতো, এখন তো সেই মাকে আর পাবো না, কারণ আমরা নিজেরাই মা হয়ে গেছি এখন। তবে এখনও অনেক পরিবারে মা আছেন যারা বয়স হয়ে গেলেও ছেলে মেয়েদের সব সময় খোঁজ খবর রাখেন। তো যাই হোক, এখানে রেগুলার ওষুধ খেয়ে নিচ্ছি, আমার ব্লাড প্রেশারের ওষুধ। তো দুটা বক্স করেছি আমাদের দুজনের, ওর তো ডায়াবেটিস, আমার ব্লাড প্রেশার। সো এখানে আমাদের বক্সে মিস্টার অ্যান্ড মিসেস লিখে রাখছি, কারণ না হলে একই বক্স দেখতে মিক্স হয়ে যাবে।
এইটা শেয়ার করছি এই কারণে, আমরা বেশিরভাগ সময় মিস্টার অ্যান্ড মিসেস অন্য জায়গায় ইউজ করি, বিশেষ করে কাউকে গিফট দেওয়ার জন্য আমরা এই ইয়েগুলো টাইটেলগুলো ইউজ করি কোনো কাপে কিংবা কোনো মাগে কিংবা কোনো ডেকোরেশন পিসে। তো একটা বয়সে এসে এখন আমাদের দুজনেরই নির্ভর করতে হচ্ছে ওষুধের উপর। এই ওষুধের উপরই হয়তো আমাদের জীবন চলে যাবে।
আর এটা ভাবছি, ভেবে অবাক লাগছে, কখনো কি আমরা ভেবেছি একটা বয়সে এসে আমাদের দুজনের মিস্টার অ্যান্ড মিসেস ওষুধের বক্সের উপর লেখা থাকবে। যাই হোক, এটাই প্রকৃতির নিয়ম। আবার চলে আসলাম অটামের ভাইব নিয়ে। তো আমার আসলে ইচ্ছে ছিল এবার বড় কোনো পার্কে গিয়ে কিছু photography করার, ভিডিও করার, সময় হয়ে ওঠেনি। তো ভাবলাম নুরাতের স্কুলের কাছে কিছু বড় বড় গাছ আছে, সেখানে গিয়ে কিছু ছবি তুলব, ভিডিও করব। আর আমার ফটোগ্রাফার ছিল আমার মা, আমার ছোট্ট মেয়ে নুরাত। কালকেই তার অটাম ব্রেক শুরু, তো ভাবলাম আজকেই লাস্ট ডে, আজকে না করলে আর হবে না হয়তো এই বছরে। তো তাড়াহুড়ো করে আমি একটু আগে আসলাম, এসে ওকে স্কুল থেকে উঠিয়ে এই জায়গাটায় এসে কিছু ভিডিও, কিছু ছবি তুলে নিলাম।
প্রকৃতির এই ঋতু বদল আমাদেরকে জীবনের সবচেয়ে বড় একটা শিক্ষা দিয়ে যায়, সেটা হলো হোপ, আশা করা। শীতকালে পাতাগুলো ঝরে যায়, অনেক গাছ মরে যায়, মনেই হয় না বসন্তে আবার সেই গাছ থেকে পাতা হবে, ফুল হবে। তো আমাদের জীবনও এমন, অনেক সময় আমরা এত ভেঙে পড়ি, আমাদের চারদিকে এত সমস্যা এসে পড়ে, মনে হয় যে পায়ের নিচে মাটি নেই।
অথচ দেখুন সেই সমস্যারও কিন্তু সমাধান হয়ে যায়, আমরা আবার নতুন করে আশা করতে থাকি। সো আমরা এই মুহূর্তে অনেক কষ্টে যারা আছি, নিশ্চয়ই আল্লাহ তাদের জন্য সমাধানের পথও রেখেছেন। সবাই ভালো থাকবেন। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগেছে। তাহলে শেয়ার করবেন প্রিয়জনদের সাথে। আল্লাহ হাফেজ।